দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকে আড়াডাং ও খণ্ডঘোষের মধ্যবর্তী জায়গায়। আপনাদেরকে আমি যেটা দেখাবো, দেখুন, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলের কাণ্ডজ্ঞানহীন তাদের দায়িত্ব দেখুন। একটা গাছ, তার কি অপরাধ? গাছে পেরেক পুঁতে আপনার এখানে তৃণমূল আর সিপিএম এর ব্যানার দেখা যাচ্ছে, তৃণমূল আর সিপিএম এর ব্যানার দেখা যাচ্ছে। আপনারা দেখুন, এক একটা গাছে দুটো তিনটে করে পেরেক পুঁতেছে, দুটো তিনটে করে পেরেক পুঁতে আপনার প্রচার করছে। দেখুন, পেরেক পুঁতা আছে, বাঁধেনি। একটি গাছ, গাছটার কি অপরাধ? যেখানে আইন আছে গাছে পেরেক পোতা যাবে না, গাছেরও প্রাণ আছে। নেতাদেরকে বলবো, আপনারা আপনাদের শরীরে মাথায় একটি করে পেরেক গাঁথুন না, হাতে গাঁথুন না, দলের প্রচার করুন, তবে গাছটাকে কষ্ট দিয়ে আপনারা প্রচার করবেন। দেখুন, তৃণমূল সিপিএম দুই দলেরই আছে, এখানে দুই দলেরই ব্যানার দেখা যাচ্ছে। দর্শক, আপনারা কি বলবেন? আপনাদের মতামত অতি অবশ্যই জানাবেন যে প্রকৃতিকে বাঁচানোর দায়িত্ব কাদের? আমরা শ্রেষ্ঠ জীব মানুষ, আর আমাদের মানবতা কোথায় হারিয়ে যাচ্ছে? নিজের দলের জন্য একটা গাছকে কষ্ট দেবো? এক একটা গাছে পাঁচটা ছটা করে পেরেক পোতা হচ্ছে, দুটো তিনটে করে ফেস্টন বাঁধা হচ্ছে। ফেস্টনের কোনো আপত্তি নেই, আপনারা একটা কেন একশোটা বাঁধুন, বাঁধুন, পেরেক পুঁতবেন কেন? এই প্রশ্নটা আমার রইল। দর্শক, এই ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করুন, সেই জায়গায় পৌঁছে দিন যে একটা গাছেরও বেঁচে থাকার অধিকার আছে, একটা গাছও বেঁচে থাকতে চাই, তাকে কষ্ট দেওয়ার অধিকার কারণ নেই। আমার জানা মতে যে গাছে কেউ পেরেক পুঁততে পারবে না, এটা আইনত অপরাধ। তারপরও দেখুন, রাজনৈতিক দলের কর্মীরা তারা এইভাবে গাছে পেরেক পুঁতে গাছের গাছকে কষ্ট দিচ্ছে, পরিবেশকে নষ্ট করছে। পরিবেশকে ঠিক রাখার জন্য আমাদেরকে সকলকে এগিয়ে আসতে হবে। হয়তো রাজনৈতিক দলের বড় বড় নেতারা এইগুলো জানে না, তাদের কর্মীরা এই কাজগুলো করছে। দেখুন, এইগুলো তো অবিলম্বে রাজনৈতিক দলের ব্যবস্থা নেওয়া উচিত। গাছে ফেস্টুন ব্যানার বাঁধুন, তবে পেরেক পুঁতে নয়। দেখুন, রাজনৈতিক দলের কর্মীরা গাছে পেরেক দিয়ে তাদের দলীয় পতাকা লাগিয়েছে। এটা আইনত সাধারণত অনুমোদিত নয়। বিশেষ করে ব্যানার, পোস্টার, ফ্লেক্স বোর্ড লাগানো, যা গাছের ক্ষতি করে। প্রচলিত আইন বা প্রশাসনিক নির্দেশে তা নিষিদ্ধ বা শাস্তিযোগ্য বলে বিবেচিত হতে পারে। পরিবেশ সংস্থাগুলো আবার গাছে বিজ্ঞাপন, ব্যানার লাগানো বিষয়ে আইনগত বা প্রশাসনিক নিষেধাজ্ঞা জারি করে থাকেন।
তা না মানলে জরিমানা বা মামলা হতে পারে। ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল এর নির্দেশে গাছে পেরেক, হুক, বোর্ড লাগানো পরিবেশের ক্ষতি হিসাবে নিষিদ্ধ করা হয়েছে এবং অনেক জায়গায় গাছ থেকে এইসব সরানোর আদেশও দেওয়া হয়েছে। আবার এইসব রাজনৈতিক দলের নেতারা মঞ্চে দাঁড়িয়ে বড় বড় নীতি কথা বলেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান, একটা গাছ একটা জীবন। আবার সেই নেতাদেরই রাজনৈতিক দলের পতাকা মারা হয় এই গাছে পেরেক দিয়ে। ভাবুন, এদের কথা আর কাজ দুটোর মধ্যে আসমান ও জমিনের ফারাক। দর্শক, এইগুলো পুলিশ প্রশাসনেরও নজর দেওয়া উচিত পরিবেশের স্বার্থে, পরিবেশ রক্ষার স্বার্থে। একটা দুটো গাছে নয়, রাজ্য সড়কের দুই ধারে আড়াডাং থেকে খণ্ডঘোষ মোড় পর্যন্ত শয়ে শয়ে গাছে এইভাবেই দলীয় পতাকা মারা হয়েছে গাছে পেরেক দিয়ে।
দর্শক, কি বলবেন এই নিয়ে? আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা ব্যাপক ব্যাপক শেয়ার করুন। একটা গাছেরও বাঁচার অধিকার আছে, তাকে কষ্ট দেওয়ার অধিকার কারোর নেই। দর্শক, আপনাদের মতামত অতি অবশ্যই জানাবেন। আর এরা পরিবেশের কথা চিন্তা করে না। একটা গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, গাছ না থাকলে আমরা বাঁচবো না। সেই গাছটাকে এইভাবে পেরেক দিয়ে কষ্ট দেওয়া হচ্ছে। দেখুন দেখুন দেখুন, প্রত্যেকটা গাছে দেখুন, আপনাকে দেখাচ্ছি, প্রত্যেকটা গাছের দু সাইডে দেখুন। দর্শক
দর্শক কি বলবেন? আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।